সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলায় একটা প্রত্যন্ত গ্রাম, গ্রামেরটার নাম কি রিপন ভাই?
আইরমারা।
আইটমারা গ্রামে এসেছি। বেসিক্যালি আমাদের গ্রীষ্মকালীন একটা ফুলকপির একটা জাত Summer Shine, এটা ব্র্যাকের অন্যতম একটা জাত, সারা বাংলাদেশে একটা জনপ্রিয় জাত। তো এই জাতটা আমরা আসলে মাঠে কিরকম পারফর্ম করছে এটা আমরা স্বচক্ষে দেখতে আসছি, এবং পাশাপাশি আমরা যে চাষি করেছে তার একটা আমরা সাক্ষাৎকার বা তার হলো অপিনিয়ন আমরা নিতে চাচ্ছি। প্রথমে রিপন ভাই, আপনি যে এই যে আমাদের এই যে সামার শাইনটা করলেন, হ্যাঁ, তো আপনার কাছে কিরকম মনে হচ্ছে
আমার কাছে মনে হলো যাত্রা অনেক ভালো এবং কি শক্তিশালী এবং কি বৃষ্টি সহনশীল, রৌদ্র সহনশীল। কারণ এই যাত্রা, কারণ হলো যে বৃষ্টি হয়েছে এবছর বা মাঝখানে যে রোদের তাপ গেছে, তারপরেও তুলনামূলক গাছ ভাবে গাছ অনেক ভালো আছে বা ফুলের কোয়ালিটিটা অনেক ভালো।
এই জাতটা? ধন্যবাদ, গুড। তো আমরা জানি আসলে গ্রীষ্মকালে কিন্তু অনেক ঝড় তুফান রোদ বৃষ্টি অনেক কিছু থাকে, তারপরেও আমরা এখানে আপনার কত শতাংশ এই জায়গাটা?
এই জায়গাটা 10 শতাংশ।
10 শতাংশ। এই 10 শতাংশ জায়গাতে আপনি আমাদের সংশ্লিষ্ট পিডিএস অফিসার কৃষিবিদ শরীফুল ইসলাম, ওনার হাতে এই যাত্রা ট্রায়াল হিসাবে দিয়েছিলেন, হ্যাঁ।
জি।
এবং আপনার পরিচর্যায় এখন যেটা দেখে মনে হচ্ছে যেটা আসলে খুবই একটা ভালো, মানে ঝড় তুফান টিকিয়ে আপনি মানে আল্লাহর রহমতে একটা ভালো জায়গায় নিয়ে আসছেন। তো আমার কাছে মনে হচ্ছে যে এই যে জাতের ফুলকপিটা, এটা মানে বেসিক্যালি 300 থেকে 500 গ্রামের মধ্যেই হবে, 300 থেকে 500 গ্রামের মধ্যে হবে। এই ঝড় তুফানের পরেও যে আপনি এই অবস্থায় নিয়ে আসছেন, এই জন্য ব্র্যাক সিটির পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি কিছু ইনফরমেশন আপনার কাছে জানতে চাই যে এই যে মানে আপনি ফুলকপি, গ্রীষ্মকালীন ফুলকপিতে বিঘা প্রতি আপনাদের তো 33 শতকে এক বিঘা, 27 শতকে, তাহলে 27 শতকে যদি এক বিঘা হয়, বিঘা প্রতি কত খরচ হয় এখানে?
না, 27 শতাংশ একদম। বিঘা প্রতি আপনার 20 থেকে 25 হাজার টাকা খরচ হয়।
20 থেকে 25 হাজার টাকা খরচ হয়।
25,000 টাকা খরচ হয়।
তো এখন আজকের বাজার কত?
আজকের বাজার আমি বেচছি 3000 টাকা মন,
3000 টাকা মন, কেজি কত হচ্ছে?
কেজি হয়েছে 75 টাকা।
75 টাকা। আপনি ব্যাপারীর কাছে বিক্রি করছেন, খুচরা বিক্রি করেন।
ব্যাপারীর কাছে বিক্রি করছি। না না, খুচরা হলে 100 টাকা কেজি।
তাহলে আপনার যদি আপনি 25 থেকে 30 হাজার টাকা বিঘা প্রতি খরচ হয়, আর এখন যদি 75 টাকা কেজি ধরে বিক্রি করেন, তাহলে আপনার বিঘা প্রতি কত টাকা বিক্রি করতে পারতেছেন?
এখন বর্তমানে এইভাবে বিক্রি করা ওঠা বললে 50-60 হাজার টাকা এক বিঘায় আসবে।
50 থেকে 60 হাজার।
60,000 টাকা।
যদি আমি 20 হাজার টাকা বাদ দিই, তাহলে আপনি যদি 60 হাজার টাকা না 40,000 টাকা, তাহলে বিঘা প্রতি আমার প্রায় 1 লাখের উপরে, 1 লাখের উপরে।
40,000। হ্যাঁ, হ্যাঁ,
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা জানি যে Summer Shine একটা আর্লি আর কি, মানে গ্রীষ্মকালীন একটা প্রোডাক্ট। তো এখানে অনেক ঝড় তুফান এই জাতটা সহ্য করে, সহ্য করার ক্ষমতা এই জাতের আছে। তো যাই হোক, আমরা এটা স্বচক্ষে দেখলাম, রিপন ভাইয়ের মুখ থেকেও শুনলাম। এবং এই সময় যারা কপি চাষ করবেন, এই জাতটা চাষ করবেন, তারা কিন্তু ব্যবসায়িকভাবে লাভবান হবেন। উনি বিঘা প্রতি খরচ করছে হলো 20,000 টাকা, কিন্তু উনি এই জাতটা বিক্রি করে উনি পকেটে নিয়ে আসতে পারছে সেটা 60,000 টাকা। যদি আমি ক্যালকুলেশন একটু সহজভাবে ক্যালকুলেশন করি, 20,000 টাকা যদি আমরা বাদ দিই, বিঘা প্রতি 40,000 টাকা, একর প্রতি আমাদের 1 লক্ষ টাকা সে অ্যাভারেজ 1 লক্ষ টাকা সে এখানে ইনকাম করছে। তো খরচটা হচ্ছে বাদ দিয়ে আর কি। এটা ফার্স্ট হারভেস্ট করা যায় 60 দিনে। দেখেন 60 দিনে যদি 1 লক্ষ টাকা একটা চাষির ঘরে আসে, ব্র্যাকের সার্থকতা এখানে। তো সম্মানিত দর্শক, আমরা এই একটা পরীক্ষিত জাত যদি আপনারা এটা করেন তাহলে কিন্তু এই মৌসুমে একটা ভালো রেজাল্ট পাবেন। তো আমার সাথে আমাদের পিডিএস অফিসার, সংশ্লিষ্ট ফিল্ড অফিসার কৃষিবিদ মিস্টার শরীফুল আছে। তো আপনি যেহেতু এটা ফলো আপে রাখছেন, আপনার মতামত চাচ্ছি প্লিজ।
ধন্যবাদ ভাই আপনাকে। এই Summer Shine এই জাতটা, এটা আমি আমাদের কৃষক ভাই জীবন ভাইকে দিয়েছিলাম মে মাসে, যখন প্রচুর তাপমাত্রা ছিল এবং প্রচুর বৃষ্টিপাত ছিল। দেখা যাচ্ছে যে ভাই, কৃষক ভাই এর পূর্বেও গ্রীষ্মকালীন যে ফুলকপি এটা চাষ করেছিলেন, কিন্তু উনি ওইভাবে লাভবান হতে পারে নাই। তারপরে আমি তাকে বলছিলাম যে এই জাতটা নেন আপনি, এটা আপনার বৃষ্টি ঝড় এগুলো সহনশীল। তো উনি আমার কথা বিশ্বাস করে উনি ওনার আমি 10 গ্রাম বীজ দিয়েছিলাম, উনি লাগাইছিল। তো আজকে আমরা তার ফিল্ডটা ভিজিট করতে আসছি। তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে এইখানে আমরা গাছের যে গ্রোথটা, আপনারা যদি একটু দেখেন যে এইখানে এই যে প্রচুর বৃষ্টি ঝড় গেছে, তারপরে রোদ ছিল, মানে প্রচুর পরিমাণ তাপমাত্রা ছিল, তারপরে গাছের যে গ্রোথ খুবই ভালো ছিল।
কোনো গাছের যে ফলের যে কার্ভগুলো, হ্যাঁ খুব
এবং যে কাঠ ফরমেশন, এটা সাধারণত 50 দিনেই কাঠ ফরমেশন হয়ে যায় এবং বাজারে সাধারণত 55 থেকে 60 দিনের মধ্যেই এই ফুলটা কেটে ফেলা যায়।
চলে।
তো আমরা আশা করছি যে এই ব্রাকের Summer Shine ফুলকপি যদি কোনো কৃষক ভাই এই অত্যাধিক তাপমাত্রার মধ্যে বা বৃষ্টিপাতের মধ্যেও যদি সে রোপণ করতে পারে, ইনশাআল্লাহ সে লাভবান হবে। ধন্যবাদ ভাইকে।
ধন্যবাদ। তো মিস্টার শরীফুলকে অসংখ্য ধন্যবাদ, আপনার ফলো আপে এটা একটা ভালো রেজাল্ট আসছে। এবং অত্র এলাকার এখানে অনেক কপি চাষি ভাইরা আছেন, আপনারা তো সবাই দেখছেন নাকি? দেখছেন। এটা আসলে মানে মানে ওই যে গ্রীষ্মকালে কিন্তু কপি চাষ খুব কম হয় আর কি। হ্যাঁ, ওই সময় যেমন off season আর অফ সিজন আছে না, অফ সিজনে কিন্তু বেসিক্যালি প্রতিটা জিনিসেরই কিন্তু দাম বেশি থাকে। তো ওই সময় যদি আপনারা ধৈর্য সহ্য করে এইটা চাষাবাদ করেন তাহলে কিন্তু ব্যবসায়িকভাবে লাভবান হবে। আর বেসিক্যালি ব্র্যাকের কিন্তু কার্যক্রমই হচ্ছে যে আপনাদেরকে একটা ভালো জাত দিয়ে কিভাবে পিক আপ করা যায়, মানে কিভাবে ডেভেলপ করা যায়, আপনার জীবনযাত্রার মান কিভাবে উন্নয়ন করা যায়, এই এই অবজেক্টিভটা মাথা রেখে কিন্তু ব্র্যাক সিড কাজ করছে। তো আমি এই রিপন ভাইকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের পরামর্শে এই যাত্রা করেছেন এবং ব্যবসায়িকভাবে লাভবান হচ্ছেন। কিন্তু আমাদের আজকে শুনতেও ভালো লাগছে যে আপনি 10 শতক করে বেশ ভালো একটা প্রফিট অর্জন করতে যাচ্ছেন। তো সম্মানিত চাষি ভাইরা, যারা আমাদের এই ভিডিও দেখলেন এবং এই প্লটটা দেখলেন, আমি আশা করব যে আগামী মৌসুমে আপনারা পরীক্ষা করার জন্য অল্প করে হলেও কিছু করবেন, তাহলে কিন্তু আপনার দেখা দেখি যারা কপি চাষ করে তারা কিন্তু এই জাতটা চাষাবাদ করবে এবং লাভবান হবে। এ আশাবাদ ব্যক্ত করে আমরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সেই পর্যায় পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।